দরজায় কড়া নাড়ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তানের মাটিতে কোন দলের ব্যাটাররা করবে বাজিমাত তা বলা যাবে মাঠেই। তবে খেলার আগে ৮ দলের সেরা ৮ ব্যাটার কাদের বলা যায়, খাতা কলমে এগিয়ে থাকা সেরা ৮ ব্যাটারকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গুঞ্জন থাকলেও দেশ সেরা ওপেনার তামিম ইকবাল খেলবেন না চ্যাম্পিয়ন্স ট্রফি। সাকিব আল হাসানকে ছাড়াও ঘোষণা হয়েছে বাংলাদেশের দল। নিয়মিত ব্যাটার লিটন দাস নেই দলে। তাই অভিজ্ঞ ব্যাটসম্যানের তালিকায় মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ। ওডিআই ক্রিকেটে ৭,৭৯৩ রান করা মুশফিকের ব্যাটের দিকে চেয়ে থাকবে বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স লিগে মুশফিক হবেন বাংলাদেশের সেরা ব্যাটার। ফ্যাব ফোরের চারজন খেলবেন চ্যাম্পিয়ন্স ট্রফি। নিঃসন্দেহে তারাই হবেন নিজ দেশের সেরা ব্যাটসম্যান। নিউজিল্যান্ড দলের রচিন রবীন্দ্র, ফিলিপসের মতো পারফর্মাররা আছেন ভারতীয় দলে। গিল, রোহিত, জেসাওয়ালরা আছেন মেলে ধরার অপেক্ষায়। তবে এদের ভিড়ে আন্তর্জাতিক ওডিআই ক্রিকেটে ৪৮ এভারেজ ৬,৮১০ করা উইলিয়ামসন বা ৫৮ এভারেজে ১৩,৯০৬ রান করা কোহলির দিকেই বাড়তি নজর থাকবে দলের। একই সত্য খাটবে স্মিথ ও রুটের জন্য। ইংল্যান্ড দলে বাটলার, লিভিংস্টোনরা আছেন। অজিদের হয়ে ছড়ি ঘোরাচ্ছেন হেড, ক্যারিরা। এদের মাঝে অভিজ্ঞতা ও বড় মঞ্চে প্রমাণ করা স্মিথ ও রুটি হবেন নিজ দেশের সেরা ব্যাটসম্যান। অন্তত তাদের পরিসংখ্যান কথা বলছে তাদের হয়েই। নিজের সেরা ফর্মে না থাকলেও এখনও ওডিআই ক্রিকেটে পাকিস্তানের সেরা ব্যাটার বাবর আজম, স্যাম আয়ুব, ফখর জামানরা থাকবেন। তবে ৫৭ এভারেজে প্রায় ৬,০০০ রান করা বাবর হবেন পাক সেরা ব্যাটার। তবে দলে অভিজ্ঞ ব্যাটারের ঘাটতি দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা ও আফগানিস্তান দলে। বিশেষ করে বড় বড় ব্যাটসম্যানদের অবসরের পর দক্ষিণ আফ্রিকা দলে অভিজ্ঞতার ঘাটতি আছে। তবে রেড হট ফর্মে থাকা ক্লাসেন হবেন তাদের সেরা ব্যাটার। ৫৭ ওডিআই ম্যাচে ৪৩ এভারেজে ও ১১৭ স্ট্রাইক রেটে ব্যাট করা ক্লাসেন একাই ঘোরাতে পারেন ম্যাচের চিত্র। আফগানদের ক্ষেত্রে এই দায়িত্ব থাকবে গুরবাজের ক্ষেত্রে। বড় মঞ্চে আফগানিস্তানের অধিকাংশ রান আসে ওপেনিং থেকে। সেখানে ইব্রাহিম জাদরান ও গুরবাজ রান করেন। অভিজ্ঞতা ধরে খেলা ও মেরে খেলা দুই দিকেই সমান সক্ষমতায় এবং নিয়মিত রান করার জন্য গুরবাজই চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানিস্তানের সেরা ব্যাটার হিসেবে মাঠে নামবেন। ওডিআই ক্রিকেটে ৪৬ ম্যাচে ১,৭৬৯ রান গুরবাজের। এবার দেখা যাক এই ৮ ব্যাটারের মাঝে কারা কারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে করতে পারে স্মরণীয়।